তা বন্ধুরা, তেঁতুলের আচার এইভাবে আমি বানিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করব আপনাদের খুবই ভালো লাগবে।
তা একটু প্লেটে তুলে আমি দেখে নেব। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো হয়েছে, টক টক ঝাল ঝাল। ঠিক আপনারা এইভাবেই বানাবেন, খেতে কিন্তু একদম অপূর্ব হয়েছে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি দেখুন বড় বড় তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলের আচার বানাবো। তেঁতুলের আচার সব সময়তেই খাওয়া যায়, মানে প্রত্যেক দিনই খাওয়া যায় ভাতের সঙ্গে, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে। তা আজ আমি গাছ থেকে পেরেছি, দেখুন কতগুলো তেঁতুল, বড়গুলো আমি বেছে নেব। এর থেকে বড় বড় তেঁতুলগুলো বেছে নেব। তেঁতুলটা কত সুন্দর দেখিয়ে দেব। তেঁতুলগুলো ভেতরগুলো পুরো একবারে সাদা। তা আমি তেঁতুলগুলো কেটে নেব।
তা তেঁতুলটাকে আমি কেটে নেব। প্রথমে তেঁতুলের গাটাকে এইভাবে একটু ছিলে নেব, তাতে করে না ওই গায়ের যে একটু খসখসে ভাবটা পুরো চলে যাবে, বেশি দেরিও হবে না। এইভাবে একটুখানি ছিলে দেব। তা তেঁতুলটা ছোলা হয়ে গেছে, আমি দেখিয়ে দেব। দেখো পুরো ছিলে একদম সবুজ করে নিয়েছি। এটা নিলে পরিষ্কার হয়ে যায়, যে একটা খসখসে ভাবটা এইটা সব উঠে গেল। তো দেখো তাহলে বন্ধুরা, এইভাবে আমি কেটে নেব। একটু পিসটা ছোট করব। তেঁতুলটা এইভাবে আমি কেটে নেব। তেঁতুল খাওয়া অনেক উপকার। তেঁতুল তো বাড়িতে সব সময় থাকে না, এইভাবে মানে আচার বানিয়ে রাখলে সারা বছর কিন্তু খাওয়া যাবে। একটা তেঁতুলে কতগুলো ফালি হয়ে গেল, দেখাবো কত সুন্দর হয়েছে দেখতে ফালিটাও, আর পুরো সাদা। তা এইভাবে আমি সব তেঁতুলগুলো কেটে নেব।
তেঁতুলগুলো ঠিক এইভাবে একটু ভালো করে ধুয়ে নেব।
তেঁতুলটাকে বন্ধুরা কেটে নিয়েছি। তা আমাদের একটি গাছ ছিল, গাছটা এত তেঁতুল হয়েছিল আর হনুমান এত আসে, আর একটা গা চাল আছে, চালটাকে না পুরো ভেঙে দিয়েছে। এবার বাইরে ঘরটা সব যা মালপত্র ছিল সব বৃষ্টির জল যখনই হয় নষ্ট হয়ে যাচ্ছে ঘরের ভেতরের জিনিস। তা গাছটাকে কেটে দিতে হলো। তা কাটা হয়েছে। আর এত তেঁতুল, তেঁতুল দেখাবো কত তেঁতুল। দেখুন এগুলো কেটেছি, আর এখানে এই অল্পটুকু মাত্র পাকার তেঁতুল, আর এইগুলো কিন্তু সব কাঁচা তেঁতুল। আর এখানটা দেখাবো, এখানটা একটু অন্ধকার। এখানে দেখুন ঢালা রয়েছে কত তেঁতুল, এই ঝোড়াতে তেঁতুল, সব তেঁতুলগুলোই কিন্তু কাঁচা।
আর বন্ধুরা এত বড় বড় তেঁতুল না, তেঁতুল দেখলেই জিভে জল আসে। তেঁতুল খাওয়ার ইচ্ছা হলে বাড়িতে চলে আসবেন, অনেক তেঁতুল আছে, সবাইকে আমি দেবো তেঁতুল।
তা বন্ধুরা কড়াটি জেলে নিয়েছি, জেলে নিয়ে আমি একটি তেজপাতা, শুকনো লঙ্কা চারটি আর ধনে আমি দিয়েছি। আর দেখুন ওটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেব জিরা। এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা মশলাটা দিলে না খুব ভালো খেতে হবে। তা মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা ভাজা হয়ে গেছে, মশলা গুঁড়িয়ে নেব। এবার দিয়ে দেব কড়ায় তেল। এবার দিয়ে দেব কড়াতে তেল। এবারে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। কড়ার তেলটি বা এই মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব তেঁতুল। তেঁতুলটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এতে দিয়ে দেব হলুদ হাফ চামচ, আর দিয়ে দেব নুন। দিয়ে এইটাকে ভালো করে ভেজে নেব। তেঁতুলটা এইভাবে কষে নিয়েছি, এত সুন্দর একটা সেন্ট উঠেছে, আর তেঁতুলের যে একটা কষা ভাবটা পুরো চলে গেছে। তা এবারে আমি দিয়ে দেব আখের গুড়। আখের গুড় নিয়ে নিয়েছি, গুড়টা দিয়ে দেব। এই তেঁতুলের আচার সারা বছর ধরে খাওয়া যাবে। আর মিষ্টিটা যে যেরকম ভাবে দেবে, কেউ মিষ্টি একটু বেশি বেশি খায়, কেউ একটু মাঝারি খায়। আবার আমার ঠাকুমা ছিল মিষ্টি দিত না, তেঁতুলের যদি হচ্ছে যে চাটনি বানায়, বলবে যে শুধু টক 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 বেশ চাটনি, তাতে একটু তেঁতুল দেবো, এ মিষ্টি দেবো না, সেটাই খেতে ভালো। এটাকে এখন খানিকক্ষণ আমি ফুটতে দেব।
কাঁচা তেঁতুলের আচার সবাইয়ের মুখে কিন্তু লেগে থাকবে। আর তেঁতুলের নাম করলেই নয় যেন কেমন হয়, আপনাদেরও কিন্তু জিভে জল চলে আসবে। এত সুন্দর তেঁতুলের মানে একটা সেন্ট উঠেছে না। নুনটা একটু চেখে দেখবো যে একটু লাগবে নাকি। তেঁতুলে তো একটু নুন বেশি দিতে হয়। হুম, ঠিকই আছে, আর নুন লাগবে না। আমরা যখন ছোট ছিলাম এসব তেঁতুলের আচার বিকালবেলা বসে বসে যে কখন খেয়ে ফেলতাম অনেকটা করে নিয়ে, মা রোদে দিত, দেওয়ার পরই দেখবো যে সব খেয়ে ফেলছি। এবারে শুকনো শুকনো হয়ে গেছে, এবারে এই জলটা কিন্তু টেনে নেবে। এবারে আমি নাবিয়ে নেব, এর থেকে আর বেশি মারবো না। তা এবারে এতে দিয়ে দেব এই মশলাটা। মশলাটা দিলে কিন্তু খেতে খুব ভালো হবে। জলটা পুরো মরে গেছে, এবার আমি নাবিয়ে নেব। দেখতেও বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে তুলে নেব। একদম রেডি তেঁতুলের আচার, একদম রেডি।